গুড মর্নিং বন্ধুরা, দেখো সাত সকালে ঘুম ভেঙেছে। তো আমার ভাগ্না এসেছিলো, ও গেছে শিলিগুড়ি, তো ওর জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। ও যখন গেল তখন আমি উঠে উঠানটা ঘরটা ঝাড় দিয়ে ওকে চা করে দিলাম। তো দিয়ে গিয়ে আমিও একটু শুয়েছিলাম, ঘুমিয়েই পড়েছি। আজকে মেয়েকে পড়াতে আসবে, তো সেই জন্য আর কি যে ওরা এখনও ঘুমোচ্ছে, কাউকে ডাকিনি। ডেকে এলাম মেয়েকে, বলছে আর চার মিনিট। তো তারপরে দেখো যে এখন আবার ডাকতে যাচ্ছি। তো ঠিক আছে চলো, দেখা হচ্ছে তারপরে।
তো দেখো এখানে সবাই ঘুমোচ্ছে, আর ঘর দুয়ারের কী অবস্থা আমার। এখানে দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়েছে। কালকে যেহেতু ভাগনা এসেছিলো, তো ভাগনা আমাদের সঙ্গেই ঘুমিয়েছিল, সাথে ও আমার মেয়ে ঘুমিয়েছে ওর ঠাম্মির সঙ্গে। তো এই যে ডাকছি দেখো সবাই ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। আর যেহেতু ও চলে গেছে, ওর একটু কাজ ছিল, সকাল সকাল বেরিয়েছে, অনেকটা দূর তো যেতে অনেকটা সময় লাগবে, সেই জন্য ভোরবেলা বেরিয়েছে। আর সাথে আর কি, মানে ওকে তো ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, অন্যদিন হলে ওই সাড়ে সাতটার থেকে ডাকতাম, আজকে তো সাতটার থেকে ডাকছি, এমন কোনো ভোরবেলা না। তবে হ্যাঁ, আমি যখন উঠেছিলাম তখন একদমই একদম মানে খুবই ভোরবেলা ছিল। আমি কোনোদিনও এত সকাল সকাল উঠি না, উঠে দেখছি পুরো অন্ধকার। অন্ধকার বলতে লাইট জ্বালিয়ে তারপরে কাজ করেছি, মানে উঠোনটাও যে ঝাড় দিয়েছিলাম লাইট দিয়ে তারপরে, তো এই পরিমাণ অন্ধকার ছিল। কিন্তু কি বলতো, আগে না ঘুম থেকে উঠতাম যখন ভোর ভোর, তখন সকালটা দেখতাম, কিন্তু এখন আর দেখাই হয় না। আসলে ঘুমোতে এতটা দেরি হয় না যে সকালবেলা আর ওঠাই হয় না। তবু না কয়েকদিন চেষ্টা করেছিলাম ওঠার, কিন্তু অসুস্থ হয়ে যাই, যার জন্য আর ওঠা হয় না। তো এখানে দেখো এই যে মেয়ের ক্যারাটে ক্লাসের যে ড্রেসপত্র ধুয়েছিলাম, ধুতে ধুতে অনেকটা সময় পেরিয়ে গেছিলো, মানে হয় না অনেকটা বেলা করেই ভিজিয়েছিলাম, তারপরে কাজকর্ম তো থাকেই। এখানে বলে রাখি দেখো মেয়ে যে ব্যথা পেয়েছিল, তো দেখো এই যে গাড়ির কিছু একটা জিনিস যেটা ফুটো হয়ে পায়ে বিঁধেছে, মানে ভালোই ব্যথা পেয়েছে, প্রচণ্ডই ব্যথা ছিল, তো ফুটো হয়ে গেছে। দেখো একদম নতুন ড্রেস, খুব বেশি হলে সাত আট দিন পরেছে আর কি, তো তার হচ্ছে এই অবস্থা। তবে হ্যাঁ খুব মানে ভাগ্যটা ভালো, খুব অল্পের উপর দিয়েই গেছে, তেমন খুব বেশি কিছু হয়নি। আমি তো ভেবেছিলাম বুঝি ভেঙেই গেল, তবে কি বলতো ঠাকুরের অশেষ কৃপা যে সব ঠিকঠাক ছিল। তো এখানে দেখো আজকে মোবাইলটাকে আমি হাতে নিয়ে তারপরে করছি, সবসময় তো রেখে দিই, কী হয় বলো তো আমার পেছন পেছন তো যাওয়ার মতন কেউ নেই, তো সেই জন্য আর কি রেখে দিয়ে চলে যাই। এখন একবার যাবো আনবো এভাবে তো হয় না, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে হাতে করে নিয়ে যাই। কিন্তু দেখো মোবাইল কী পরিমাণ কাঁপে, এভাবে না অসুবিধেও হয় আমার। তো এই যে প্রচুর জামা কাপড় ধুয়েছিলাম, প্রচুর জামা কাপড় আমার রোজই হয়, কেন জানি না। কি বলো তো, একদিকে তো শীত, শীতের যে জামা কাপড় একটু একটু করে তো ধুয়ে ধুয়ে সরাচ্ছি, আর এইটা ধুতে ধুতেই আমার মোটামুটি মাসখানেক চলে যাবে, এই পরিমাণ বেরিয়েছে। শুধু তো জামা কাপড় না, বিছানার কিছু জিনিসপত্রও থাকে, আর বাড়িতে তো রোদ তেমন নেই। আর ধুতে ধুতে আমার মোটামুটি ওই একটা বেজেই যায়।
তো একটার সময় ধুয়ে না ওই তিনটে চারটের মধ্যে শুকো শুকোয় না আর কি, মানে রোদটা তো থাকতে হবে তাই না। আর আমাদের বাড়ির এদিকে রোদটাই পড়ে সকাল সকাল। আর তোমরা তো দেখো আমি রাস্তায় গিয়ে মেলি, তো সেখানেও মোটামুটি সাতটার থেকে রোদ পড়ে যায়, সেই জন্য আর কি দুদিনেই শুকোতে হয়, কিছু করার নেই, হোক তাতে কোনো অসুবিধে নেই। আগে তো কাজকর্মগুলো গুটিয়ে নিতে হবে তাই না। তো এই যে সমস্ত জামা কাপড় নিয়ে চলে গেছি রাস্তায়। তো এই যে জামা কাপড় মেলে আসবো বাড়িতে, আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, মানে এদিক সেদিক দৌড়োদৌড়ি করতেই আজকে সময় চলে যাবে। তার মধ্যে রান্নাবান্নাও একটু দেরি হবে, তেমন কিছু রান্না করবো না সকালবেলা, শুধু ভাত ভাত করবো, একটু ডাল করবো, বাস এই দিয়ে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দেবো স্কুলে। তারপরে আমাকে যেতে হবে আবার একটু রেশন আনতে, তো সেখানে আমার যেতেই হবে আজকে, আজকে না গেলে কিন্তু আর হবে না। মানে সময়টা ঠিকঠাক করে উঠতে পারি না, আজকে কালকে করতে করতে মাসটাই পুরো কাভার করে ফেলি। তো সেই জন্য যে ভাবলাম আজকে যেতেই হবে, আর গেলেই এক মাসের জন্য নিশ্চিন্ত। এক মাস বললে ভুল হবে, কি বলতো, মাস তো প্রায় শেষই, আজকে প্রায় কত তারিখ, ছাব্বিশ সাতাশ তারিখ হয়েই যাবে। তো এই যে জামা কাপড় মেলা কমপ্লিট, এখন বাড়ি গিয়ে অন্য কাজকর্ম, অন্য কাজকর্ম বলতে রান্নাটা কমপ্লিট করবো তাড়াতাড়ি গিয়ে।
তো হয়ে গেল, এখন চলো রান্নাঘরে, রান্নাঘর গুটিয়ে আসি।
তো এখানে দেখো রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি রেডি হয়ে বেরিয়েছি একবারে, এভাবেই চলে যাব। যেতে অনেকটা সময় লাগবে, অনেকটা সময় বলতে কি বলতো, টোটোতে করে যেতে হয়, অনেকটাই দূরে, তো সেই জন্য একদম তোমাদের দাদা ভাইয়ের খাবারটা দিয়ে তারপরে চলে যাব। তো এই যে দেখো টোটোতে উঠে পড়েছি। যেতে মোটামুটি টোটোতে করে যেতে না কম করে হলেও দশ না দশ মিনিট না লাগলেও এই সাত ছ সাত মিনিট লাগে টোটোতে করে যেতে, আর কিছুটা তো আমার হেঁটে যেতে হয়, তো এখানে মোটামুটি দশ মিনিট তোমরা ধরেই রাখতে পারো।
বন্ধুরা গেছিলাম রেশন আনতে, তো রেশনটা নিয়ে চলে এসেছি। তো তোমাদের দাদাভাইয়ের খাবার দিয়ে রেশন আনতে গেছিলাম, মেয়েকে স্কুলে পাঠিয়ে। তো এখন চলে এসেছি, এখন যাবো রান্নাঘরে রান্না বসাতে। চলো।
তো চলো দেখো আমার রান্নাঘরের অবস্থা। সকালবেলা যে রুটি করে বেরিয়েছিলাম, রুটি ভাত ডাল, তো কি পরিস্থিতি হয়ে আছে।
দেখো।
রান্নাঘর কিন্তু পরিষ্কার করা হয়নি, হয়নি বলতে ওটা করতে গেলে অনেকটা সময় লেগে যেত, তো সেই জন্য ভাবলাম যে না থাকবে, এসে তারপরে ধীরে সুস্থে করব। তো দেখো পুরো গ্যাসে আমার আটা তেল সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলোকে পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে। তবে হ্যাঁ, এখন আমি আর গ্যাসে রান্না করব না, রান্নাটা বসাবো আমি উনুনে। উনুনে করলে কি হয় বলো তো, এদিকটা আস্তে আস্তে পরিষ্কারও করে ফেললাম, আর ওইদিকে উনুনে রান্নাটা চলতে থাকে। আর গ্যাসে বসে সেটা হয় না, অসম্ভব হয়ে যায়, সেই জন্য আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখানে কিছু দেখো জামা কাপড়, সেগুলো আবার তুলতে হবে। এইসব জামা কাপড় এর আগের দিন ধুয়েছিলাম, তো এগুলোকে তুলতে হবে, কিছু কিছু ভাঁজ করে রাখা আছে।
তো এই যে দেখো উনুনে বসিয়ে দিয়েছি, এখন রান্না করছি ফুলকপির ঝোল, যেহেতু আমার ভাগনা চলে আসবে সেই জন্য আর কি, নইলে এটা আর করতাম না, ওই ডাল ভাত ভাজা দিয়ে হয়ে যেত। এখন যেহেতু ও আসবে সেই জন্য একটু করা। সাথে এই যে কুল দেখো, এখানে রান্না করতে বসে সমানে খাচ্ছি, খেতে খেতে মুখ পুরো টক হয়ে গেছে, তবুও লোভ সামলাতে পারি না। এটা এমনই একটা জিনিস, মাঝে মধ্যেই খেতে খুব ইচ্ছে করে, মানে ভালোবাসি খেতে, এইসব জিনিস আমি খেতে খুবই ভালোবাসি। আমাদের বাড়িতে কিন্তু আর কেউ খায় না, আর তেমনভাবে দেখতে গেলে আমার মেয়েও খেতে চায় না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ঠিক আছে বন্ধুরা, এরপরে চলে আসবে আমার মেয়ে, তো ওদেরকে ওকে নিয়ে তারপরে খাবার দাবার কমপ্লিট করে একটু শুভ। সারাদিনের প্রচুর জার্নি গেছে, মানে কোথাও বেরোলেই মানে অনেকটা সময় পেরিয়ে যায়। আরও কিছু জায়গায় গেছিলাম, তো অনেকটা সময় গেছে বাইরে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।